খ্রিস্টতে প্রিয় সুধী, সকলকে জানাই একটিবার খ্রিস্টের শুভেচ্ছা এবং ইম্মানুয়েল। একটা গান আছে যে, আমার জীবনের সবচেয়ে প্রধান কাজ তোমায় জানা, আমি তোমায় আরো জানতে চাই। আমার জীবনের সবচেয়ে প্রধান কাজ তোমায় ভালোবাসা, আমি তোমায় আরো ভালোবাসতে চাই। আমার জীবনের সবচেয়ে প্রধান কাজ তোমায় সেবা করা, আমি তোমায় আরো সেবা করতে চাই। আমি জানি না কে গানটা লিখেছেন, গানটার গায়ককে, কিন্তু গানটা খুবই সুন্দর। আমাদের প্রত্যেকের জীবনের প্রধান কাজ প্রভুকে জানা, প্রভুকে ভালোবাসা, প্রভুকে সেবা করা। এমনিভাবেই আমাদের জীবনটা হওয়া উচিত। সুতরাং আপনার জীবনের প্রধান কাজটা কি? যে গানটি লিখেছেন তার জীবনের প্রধান কাজ এই তিনটি ছিল। আমার জীবনের প্রধান কাজ প্রভুকে ভালোবাসা, প্রভুর সেবা করা, প্রভুকে জানা, আরো জানা। কারণ আপনি যিশুকে যত জানবেন, আপনি ঈশ্বরকে যত জানবেন, তত আপনার জানা শেষ হবে না। আপনি আরো জানতেই থাকবেন এবং ঈশ্বরকে জানার কোনো শেষ নেই। আপনি তার কাজ জানতে পারেন, আপনি তার ভালোবাসা তো আমরা প্রতিদিনই দেখতে পাচ্ছি। এই যে আমি বেঁচে আছি, এটাই তো ঈশ্বরের ভালোবাসা। আসুন আমরা যেন ঈশ্বরকে আরো জানি, আমাদের প্রধান কাজ যেন এইগুলোই হয়, তাহলে আপনি স্বর্গে যেতে পারবেন, তাহলেই আপনি ঈশ্বরের দয়া অনুগ্রহ পাবেন, পরিত্রাণ পাবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। ইম্মানুয়েল।